হুম, এরকম করে বানাও।
তোমরা বাজার কাছে কি আর শাড়ি কিনতে?
যে না বুড়া সুদা হাউগা বিয়ে আবার শাড়ি কিনতে যাবি।
আর শাড়ি আর বিয়ান্ডি কি দহের দাঁতুসা মাতুসা একটা উতা বুতা একটা কালা একটা বুসাইলে আবার হারা মাসের কয়।
তা ও দেখছি না, যে না দেখছি না জামাই দেখে বিয়ে ইয়ে হয় না, বিয়ে দেখে কি।
জামাই দেখি হিমশিম খেয়ে গেছে।
আমাকে হিমশিম খাওয়ার দরকার নেই, যার পছন্দ তার। ভাবি এটা কি পিঠা ভাবি?
এইগুলো হয় যে কাঁঠাল পাতার পাতা পিঠে।
কাটার পেটে পাতা পিঠে।
মনে করেন পাপ, এই ধরেন আমার নন আমার দেবরের মেয়ের বিয়ে, তাই মনে করেন আমাদের ঐতিহ্যবাহী পিঠে হয়েছে কাঁঠাল পাতার পিঠে। তা আমরা বানাচ্ছি এখন বিকেলবেলা। তা মনে করেন সারাদিন সময় পাইনি তো, তা এখন সন্ধ্যাবেলা বসে বসে বানাচ্ছি। আর ওই যে আমার মেয়ে, আমার সেই মনে করেন মেয়ের মামিরা কোনোদিন বানায়নি, তাদের দিছি ডাল বাটতি, এই চাল বাটতি।
ডাল বাটি চাল বাটি।
এ হয়েছে ফুফু শাশুড়ি, ওটা হয়েছে মামি শাশুড়ি, ওইটা হয়েছে খালা শাশুড়ি, আর ওই যে ছোট মামি শাশুড়ি দিছি পিঠে, মনে করেন ভাপ দিতে বসাই দিছি।
মামি ওই যে পিঠে বানাচ্ছে ওই জায়গায়।
আর এটা হচ্ছে দাদি।
এই কি ব্যাপার, গামলা টামলা সব গামলার ওপরে হাত দেবেন ভাবি, দিয়ে তাই এবার তুলবেন আস্তে আস্তে।
কি আর হরা না?
বাবারে বাবা
কি গরম।
কোনে গেছেন?
ও আর রাফি খেলা করতে গেছে।
উল্টো দিচ্ছ কেন?
কোন জায়গায়?
জানো না কেন? জানতে হবে।
সারাদিন মরে কি করে?
মোরে দোকানে ইয়ে করে,
বেচা কিনি করে।
এই এদিকে আয়, আমাদের যশোর জেলার পিঠা বা দেখাই দিই সিলেটের মানুষের।
দেখো আমরা
কি দেখো গামলা বলছি। আপনাদের দেশে এইসব পিঠের কি কোন নামে চেনে আপনারা কমেন্ট করে জানায়েন।
হ্যাঁ
আমাদের দেশে বলে বা পাতা, কাঁঠাল পাতার পিঠে।
থসছেন কোন জায়গায়?
মাটি কিছু নেই, এ ওই টেরেটাতে
ও মাটিতে থসছে। এ ওই এটা দেয়া দোষ না।
বলে সেনি।
সেনি কে করে বুঝ
ও সেনি টেরে না। তা বানানে, বানাতে বানাতে রাত হয়ে যাবে না। না
রুমি চাচি বাপের বাড়ি গেছে
বাড়ি নেই। হ্যাঁ বাপের বাড়ি
ঈদের পরের দিন।
পরের দিন গেছে। বিয়ের আয়োজন। হুম
এটা হলো ভিআই।
বিয়ে বিয়ের আয়োজন, ভিআইপি আয়োজন।
মারিয়ার বিয়ের সময় এরকম পাতা পিঠে বানাবে আর সাথে সাথে দেবে সুজি রান্না।
মারিয়ার মামিরাই বানাই ছাড়ো, বানাইলে
সুজি রান্না ঝোল চুমুক দিয়ে দিয়ে খাবে। হুম, চামচ আর লাগবে না।
দিয়ে রান্তার রান্তার মতন রান্না হবে খারাপ। সুজি ডালদা বাজিয়া দুধ দিয়া মশলা দিয়া রান্দা থালো ডাইলা দিলে কাটা কাটা পিস পিস।
হ্যাঁ, এই না এই জায়গায় রয়েছে, দে তো না, দে এগুলো দে।
এই পিঠে বানাই তো কি টপ টপ হয়ে আমার নাচি ফুকু আবার দিত আর
এই এইসব পিঠে বানাতে আগে উজ্জ্বলের দাদি।
উজ্জ্বলে দাদি, তারপরে ওই ওই আলার দাদি
এ তো শ্বশুরের দাঁত নাই দেখে এই পিঠা দিতে কইছে,
মরমর করে খাইব।
যাতে গুঁড়া করে পাউডার বানায় খাইতে পারে।
আরে আবার মনে কর বেড়ায় বুড়ায় যায়, এখন আবার দেবে কেমন হয়ে গেছে।
দাঁত নাই, আপনারা সবাই সবাই।
হ্যাঁ।